12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21।
প্রত্যেকটা দিন ঘুম থেকে ওঠার পর ভিডিওটা শুরু করি। আজ ভাবলাম বিকালবেলা থেকে আমি কি করি সেটা তো তোমাদেরকে সম্পূর্ণ দেখানোই হয় না। হ্যাঁ, ভিডিওটা ছোট হয়ে যাবে। সকাল থেকে সারাটা দিন আমি আজকে কিছুই শেয়ার করিনি, তো বিকাল থেকে শুরু করে দিলাম। তো সবাইকে স্বাগতম বন্ধুরা, আমার এই ছোট্ট একটা গ্রামে ছোট্ট একটা সংসারে আমি প্রতিমা, আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে ভীষণভাবে পছন্দ করি। তো দেখো, এই হচ্ছে আমার স্টুডেন্ট, ওকে এইমাত্র পড়িয়ে উঠলাম, পড়িয়ে উঠে একটু খেলছে, সেই ছাগলের বাচ্চাকে নিয়ে দেখো খেলছে। একটা সময় আমিও কলেজে পড়তাম, তবুও কিন্তু আমি এই যে ছাগলের বাচ্চা আমার ঘরে আমার বিছানায় হিসু টিসু করে একদম শেষ করতো, আমি ভীষণ ভালোবাসতাম আমিও, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। আর এইদিকে এখন কিছু বলছি না, এখানে যাচ্ছে ভাত আর ওই যে সামনে যাচ্ছে সবজি। পরে বলছি রাত্রে একটা প্রোগ্রাম হওয়ার কথা আমাদের। আর এই দেখো আমাদের গ্রামের রাস্তা দুধারে হচ্ছে জঙ্গল, মাঝখান দিয়ে একটা সরু একটা রাস্তা। এটাতে এখন পাথর বালি দিয়ে, কিন্তু মাটিরও আছে পাথর বালিরও আছে। এখনও আমাদের এদিকে রাস্তা আর কি এখনও পাকা হয়ে উঠতে পারেনি, জানি না কবে হবে। তো যাই হোক, আমরা চলে আসলাম শাক তুলতে। আর দেখো কতগুলো শাক তুলে নিলাম, ওই দিদিকে দিয়ে দিয়েছে সবগুলো, আমি শুধু এক মুঠ নিয়েছি, কারণ শাক দেখলে তো আমার মাথা খারাপ হয়ে যায়, মানে শাক খাবোই। আর এইদিকে দেখো আমার যে মুরগি ছানা আছে, তোমাদেরকে তো দেখানোই হয়নি তাই না? আচ্ছা ঠিক আছে, কালকের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমার 19টার মতো মুরগির বাচ্চা হয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখানোই হয়নি। আর এই যে দেখো প্লাস্টিকের বোতল, আমার কাছে কিছু টাকা হলে আমি এই বোতলগুলো চেঞ্জ করে নেব, মানে এই বোতলে জল খাওয়া যায় না জানি, তারপরেও খাই আর কি আমরা বলে না, প্রায় আর কি সবাই খায়, কিন্তু এটা তো খাওয়া উচিত না, জলের বোতলটা আলাদাই হয় যেহেতু এটা প্লাস্টিক। আর আমাদের মাটির ঘর, আর আমার ছেলে ভীষণ নোংরা করে বোতলগুলো, এক সপ্তাহ মানে এক সপ্তাহ দূর কি বাদ, ওই একদিন দুদিনও যায় না, বোতল এত নোংরা হয়। আর মাটির দাগ লাগলে তো জানতেই পারো কি অবস্থা হয়। তো দেখো ঘষে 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 পরিষ্কার করে নিচ্ছি। কি কি দেয় না বাবান, কি দেয় না? এটা কি দেখি দেখি কি জিনিস দেখি। চাকা কেন খুলছিস?
এই যে এই খুলে ফেলছে, লাগাতেই দেয় না।
চাকা লাগা আর এই যে দেখো আমার সাথে সাথে আমার ঘুটুন, আমি যাই করি না কেন ঘুটুন আমার সঙ্গে সব সময় থাকে। তারপরেও যখন পড়াতে যাই বা সুপারি গ্যারেজে যাই বা আরেকটা কাজ করছি এখন নতুন কাজ, সেখানে যাই, কি কাজ আজকে বলছি না, কালকের ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার জানাবো। এখন অবধি শিওর হচ্ছি না বলেই তোমাদেরকে জানাতে পারছি না। তো যাই হোক, এদিকে বোতল সব ঘষাঘষি হয়ে গেল, এখন এগুলো পরিষ্কার করে ধুতে হবে। আর দেখো অন্ধকার, মানে রাত হয়ে গেছে, পরিষ্কার করতে করতে রাতে সন্ধ্যাবেলায় বসেছিলাম, শাক ঠাক তুলতে আনতে না সন্ধ্যা হয়ে গেছিলো, তো সন্ধ্যাবেলায় বসেছিলাম আর এগুলো ঘষতে ঘষতে রাত হয়ে গেল। এখন রাতের বেলা জল নিয়ে আসবো। আর বোতলগুলো আমি পরিষ্কার করি বন্ধুরা, আর এটা পরিষ্কার করতেই হয়, কিন্তু ওই যে একদিন দুদিন তিন দিন চার দিনের দিন দেখবে মনে, যদি বোতল দেখো বলবে যে মা এরা মনে জীবনে মনে বোতল টোতল পরিষ্কার করে না, এইরকম অবস্থা। তো দেখো আমার সঙ্গে তপু আসছে আমার সাথে, ও আমার ফোনটা ধরেছে, আমি বলছি ফ্ল্যাশটা অন কর, ও ওইদিকে ক্যামেরাটা অন করেছিল। যাই হোক আমারও ভিডিওটা হয়ে গেছিলো। আর বিকাল থেকে রাত পর্যন্ত এই কাজই করি, তার মাঝে আরও অনেক খুঁটিনাটি থাকে। সব সময় এখন মনেও থাকে না যে ক্যামেরাটা অন করি, আর এমন এমন সিচুয়েশান হয় যে ক্যামেরা মানে অন করে কোথায় রাখবো, এরকম একটা কিছু কাজ করছি সেটা তোমাদেরকে দেখাবো, সেটা হয়ে ওঠে না। এমন এমন জায়গায় বসি বা এমন এমন জায়গায় কাজ করছি যেখানে আমি মোবাইলটা রাখতে পারছি না। আর মোবাইলটা অনেক কষ্ট করে কিনেছি বন্ধুরা, যেখানে সেখানে রেখে আমি মোবাইলটা ফেলে দিতে পারি না, ফেলে গেলে ভেঙে যাবে, ডিসপ্লে ভাঙলে এখানে আবার 4-5 হাজার টাকার খরচা, সো সেটা আমি চাচ্ছি না। আর দুটো দিন ওয়েট করো, হ্যাঁ আসছে। আর স্ট্যান্ডটা না নিলেই আর হচ্ছে না। তো যাই হোক, মাঝখানে আরও একদিন গ্যাপ গেছিলো, সেটা আমার ইচ্ছাকৃতই গেছিলো, কারণ আমার সেদিনকার শরীরটা ভীষণ খারাপ ছিল। আর শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, সেদিন আমি কোনো কিছুই শ্যুট করিনি। তো যাই হোক, এখন জলগুলো ভরে নিচ্ছি। আর এই দিকে দেখো, যেখানে ওই যে বললাম যেখানেই যাই লেজের মতো আমার একটা না একটা থাকবে। এখন একটা মাত্র ঘুম থেকে উঠলো, আর এ কিন্তু অনেকক্ষণ আগেই উঠেছে। তো আমি যাই করছি দেখো, এই যে ব্রাশ দিয়ে বোতলের যে মুখাগুলো হয় সেই মুখাগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, ওই ব্রাশ নিয়ে টানাটানি টানাটানি করলো। তবে সবার শেষে আমি ওকে দিয়েই দিলাম যে ব্রাশটা দিয়ে হাতটা ধুয়ে এবং বললাম তুই যা, কিন্তু না, ও তো নাছোড় বান্দা ছেলে, ও তো যাবেই না, কিছুতেই যাবে না। আর বারবার আমি বলছি যা যা যা, আর মশা কামড়াচ্ছে, আর রাত হয়ে গেছে, আর মশা, ভীষণ মশা, এই যে মশা মাছির দিন, তারপর পোকামাকড় সাপ, এই সমস্ত দিন কিন্তু এসেই গেল বন্ধুরা। যাই হোক, এদিকে জল টল সব কিছু ভরে নিলাম দেখো।
বোতলটা কিন্তু একেবারে পরিষ্কার। এখান থেকে দেখছি ভালো লাগছে, ক্যামেরার থেকে দেখছি পুরো পরিষ্কার, ঠান্ডা পানি, বরফ বরফ দেখতে।
ব্যাস, হয়েছে, বন্ধ কর।
ঠিক আছে, বন্ধ করলাম। One, two, three.
বন্ধ কর। বন্ধ কর।
বন্ধ করলাম।
বিকালবেলা দেখালাম না তোমাদেরকে, ভাত নিয়ে উবোচ্ছিলাম এক বাড়ি থেকে আরেক বাড়ি। এই দেখো, আমাদের যারা যারা গ্যারেজে কাজ করে সবাই মিলে একদিন একদিন, যেহেতু গ্যারেজ শেষের দিকে বন্ধুরা, সবাই একদিন একদিন করে আমরা সবাই মিলে খাওয়া দিচ্ছি। আজকে দিয়েছে আমাদের একজন সদস্য, দিয়েছে ডিম, ডাল, করলা ভাজা, তারপর করেছে একটা শাক। রাতের খাওয়াটা কিন্তু জমজমাট হয়ে গেছে আর ভীষণ ভালো লেগেছে। অল্প খাও বেশি খাও, আর ভীষণ ভীষণ ভালো লেগেছে আর কি। আর এভাবে সবাই মিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দিদি হচ্ছে সবার লাস্ট, আমাদের খাওয়া দাওয়া শেষ, একদম আয়েশ করে ডিম দিয়ে সাজনা চচ্চড়ি দিয়ে আয়েশ করে খাচ্ছে। আর যাদের বাড়িতে খাচ্ছে তাদের বাড়ির সাজনা চচ্চড়ি, আর যে এনেছে সে রান্না করেনি, <clears throat> যে আজকে খাওয়ালো সে সাজনা চচ্চড়ি রান্না করেনি, যাদের বাড়িতে খাচ্ছে তাদের সাজনা চচ্চড়ি, মানে যেই বাড়িতে আমরা কাটি আর কি সুপারি। আর ইয়ার্কি করে দেখো বাটিটা দিদিটার মুখে দিয়ে দিয়েছে, একটুখানি ঝোল লেগেছিলো। আর দেখো দিদি কেমন করে চেটে চেটে খাচ্ছে। তো যাই হোক, এগুলাই হচ্ছে মজা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠিক নতুন ভিডিও নিয়ে 2:30টায় চলে আসছে। সবাই ভালো থেকো।